জুলুম শুধু আমাদের জন্যই হারাম না আল্লাহ এবং এই জুলুমকে তোমাদের উপর হারাম করেছি একে ও জুলুম করো না শুধু আমাদের উপরই হারাম না আল্লাহ নিজের উপর হারাম করেছেন তাহলে জুলুমের সাথে কি মমিনের কোনো সম্পর্ক থাকতে পারে পারে এবং আল্লাহ তাআলা কখনো কোনো বান্দরের উপর জুলুম করেন না ও আল্লাহ্লাহ আলা হিসাবে জল আবিদ তিন তার বান্দরের ওপর জুলুম করেন না কোনোভাবেই যেন জুলুম না হয়ে যায় এজন্য আল্লাহ তাআলা কেমতের দিন মামাজিন আল ফিস্তি ন্যায়ের মানদণ্ড তিনি প্রতিষ্ঠা করেন যাতে একটু ভুল না হয়ে যায় জুলুম না হয়ে আমরা মাঝে মাঝে দোকান থেকে বস্তায় বস্তায় চাল নিয়ে আসে চাল দেখা যাবে যে এক মন চাল হয়তো সামান্য একটু কম হইতে পারে সামান্য একটু বেশি হইতে পারে এরকম হয় না দেখবেন দিছে দশ কেজি বাসায় এসে দেখবেন দশ কেজির চেয়ে একটু বেশি একটু সামান্য বেশি কয়েক গ্রাম অথবা দশ কেজির চেয়ে সামান্য কয়েক গ্রাম কম এরকম হয়ে যায় না মানুষ তো আমরা কি বলে কিন্তু আল্লাহর মিক্তি পাল্লায় মিজানের পাল্লায় এরকম হবে নাকি হবে হবে মানদণ্ড সেটা